সাথী মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, হরেক রকমের ভর্তা। এরকম ভর্তা আছে হচ্ছে কত প্রকার?
আসসালামু আলাইকুম। পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাওয়ার জন্য ভর্তা ভাতের কোনো জুড়ি নেই, কিন্তু আমার তো চাই অনেক পদের ভর্তা। এত ভর্তা কি করে করব বাসায়? বাসায় তো কত কিছুই খাই। এবার একটু ভর্তাটা ট্রাই করার জন্য চলে এলাম সুজনের ভর্তা ভাতের হোটেলে। এখানে এত এত মিষ্টির আইটেম, পিঠার আইটেম রাখা আছে। প্রথমে এন্ট্রি নিতেই সেগুলো চোখে পড়ে। তারপর থেকে শুরু হলো বিভিন্ন আইটেমের ভাজি, বিশেষ করে সবজি, মাছের তরকারি, বড় মাছ ছোট মাছ থেকে শুরু করে মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস। এই হোটেলের বিশেষ আকর্ষণ হচ্ছে পঁয়ষট্টি প্রকারের ভর্তা। আমি মূলত ভর্তাগুলো ট্রাই করার জন্যই এসেছি। বাসায় তো কত মাছ মাংসই খাওয়া হয়, বেশ সুনামও আছে, যদিও বা এটাই আমার ফার্স্ট টাইম।
একশো একশো না কত জানো?
মন ভরে ভর্তা দিয়ে ভাত খাবো, এটা ভাবতেই ভালো লাগছে। পঁয়ষট্টি রকমের ভর্তার মধ্যে থেকে ভর্তা চুজ করাটা অনেকটা কঠিন।
এত দূর থেকে ভর্তা ভাতের হোটেলে আসছি ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য।
তবুও আমার ফেভারিট কিছু কিছু ভর্তা নিয়ে নিলাম, আর কিছু কিছু যেগুলো জানি না তারপরও নিয়ে নিয়েছি। নতুন কিছুও ট্রাই করা যাক নতুন নতুন অভিজ্ঞতার জন্য। এখানে মিষ্টির আইটেমটাও চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছি গরুর মাংস, মুরগির মাংস, অনেক সুন্দর কালার, দেখেই খেতে ইচ্ছে করে। চুলোর ওপরেই বসানো আছে গরম গরম একদম। বিভিন্ন প্রকার মাছের ঝোল, মাছগুলো বড় মাছ, বড় বড় মুরগির পিস, আর মাংসর আইটেম দুই তিন রকমের আছে এখানে। সাথে ভর্তাগুলোর আইটেম বলে তো শেষ করা যাবে না। এই যে শাক ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো জিরা ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, কচুর শাক ভর্তা, সরিষা শাক ভর্তা, পালং শাক ভর্তা। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যাবে। তবে বিশেষ আকর্ষণ ছিল খাসির মাংসের ভর্তা, মুরগির মাংসের ভর্তা, যেটা আমি কখনো ট্রাই করিনি, তাই এই ভর্তাগুলোও নিয়ে নিয়েছি। দেখেই খাওয়ার জন্য জিভে জল চলে আসছে। এত লোভনীয় আর এত সুন্দর, সো ইয়ামি। এখানে ভর্তার একটা চাটই আছে, আমি চাটটা তুলে দিলাম। এতগুলো ভর্তার নাম বলা আমার পক্ষে সম্ভব না, এখানে স্ক্রিনেই দেখা যাচ্ছে। সাথে বড় মাছের এত কালারফুল ঝোল, যদিও এগুলো আমি ট্রাই করিনি, বাসায় তো সবসময়ই খাওয়া হয় কম বেশি। আমি বারো থেকে পনেরো রকমের ভর্তা নিয়ে নিয়েছি, আর আমার আগে তো আমার বর খাওয়া শুরু করে দিয়েছে আমাকে ছেড়েই। আসলে এত লোভনীয় একটা জায়গায় এসে দেরি করা ঠিক না। এবার আমার ট্রাই করার পালা, দেখা যাক। এক প্লেট ভাত নিয়ে নিয়েছি, সাথে আনলিমিটেড ডাল,
ডিম ভর্তা, শাক ভর্তা, তারপরে হচ্ছে খাসির মাংস ভর্তা আছে, মুরগির মাংস ভর্তা, সাথী মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, হরেক রকমের ভর্তা। এরকম ভর্তা আছে হচ্ছে কত
পঁয়ষট্টি রকমের ভর্তা, যদিও আমার মনে হয় এর বেশি হবে। তো এরই মধ্যে আমি খাওয়া শুরু করেছি, দেখা যাক কি অবস্থা। আসলে পেট ভরে ভাত খাওয়ার জন্য ভর্তা ভাতের কোনো জুড়ি নেই।
বিসমিল্লাহ।
সেটা যদি হয় হরেক রকমের এত মজার মজার ভর্তা।
এটা টাকি মাছ ভর্তা, মজা আছে। এটা মনে হয় তিল ভর্তা। আজকে সুজনের ভর্তা হোটেলে চলে আসছি পঁয়ষট্টি প্রকারের ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য।
আমি আস্তে আস্তে ভর্তাগুলো ট্রাই করার চেষ্টা করছি, যেগুলো পারবো না সেগুলো অবশ্যই বাসায় পার্সেল নিয়ে যাব, কারণ আমি মিস করতে চাই না। ভর্তা আমার বরাবরই অনেক পছন্দ, খেয়ে ভালোই লাগছে, খারাপ না। তবে খাসির মাংসের ভর্তাটা আমার খুব ভালো লেগেছে।
এটা খাসির মাংসের ভর্তা। খাসির মাংসের ভর্তা হয় এটা প্রথম জানলাম। দেখি কি অবস্থা। চমৎকার, সত্যি অনেক মজা।
তবে বাদাম ভর্তাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে এখানে এত হরেক আইটেমের ভর্তা ট্রাই করা যাবে। ট্রাই করবো মুরগির মাংসের ভর্তা। আমার অলমোস্ট ভাত শেষ হয়ে গেছে। ভর্তাগুলো খুবই মজা হয়েছে, যার কারণে নিজেকে ধরে রাখতে পারছি না।
তিল ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তাটা খুব মজা ছিল। হোটেলের খাবার আসলে সব সময় এত মজার হয় না।
এটাও অনেক মজা হয়েছে।
তো সব মিলিয়ে বলবো এই ভর্তা ভাতের হোটেলের ভর্তাগুলো বেশ মজার ছিল। বিশেষ করে খাসির মাংসের ভর্তা, তিল ভর্তা, শুটকি ভর্তা আমার খুব ভালো লেগেছে।
হুম।